আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। কক্সবাজারের শপিং নিয়ে আমি আলাদা একটা ভ্লগ বানাবো বলেছিলাম, তো আজকে সেই শপিং ভ্লগটা নিয়ে হাজির হয়েছি। যদিও খুব বেশি শপিং আমি করিনি, টুকটাক যাই করেছি সেগুলোই আজকে শেয়ার করব। কক্সবাজারের প্রথম দিন রাতে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সুগন্ধা বিচে। আর এখানে বিচের সামনে একটা ছোটোখাটো মার্কেটের মতো আছে, এরকম কয়েকটা স্টল আছে। বেশিরভাগ স্টলই এখানে জুয়েলারির, আর এখানে পার্লের কালেকশনই সবচেয়ে বেশি। যদিও এগুলো রিয়েল পার্ল না, রিয়েল পার্ল আমি জাস্ট হাতে গোনা কয়েকটা দেখেছি। তো এসে আমি এখানে বাচ্চাদের জন্য কয়েকটা ছোট ছোট মালা কিনেছি এরকম পার্লের। এগুলো কিন্তু ওদেরকে পরলে অনেক ভালো লাগে। আর এগুলো প্রাইস ছিল ত্রিশ কি চল্লিশ টাকা, আমার এক্স্যাক্টলি মনে নেই। এরকম এক লহরের পার্লের মালাগুলোর প্রাইস এমনই, হয়তো সাইজ ভেদে একটু কম বেশি হওয়ার কথা, তবে সত্তর আশি টাকার মধ্যেই এরকম মালা অ্যাভেলেবল পাওয়া যায়। আর এখানে দেখলাম যে পার্লের মালার মধ্যে অনেক রকমের কালার ভ্যারাইটি আছে। তো আমি আবার আমার জন্য এই চুড়িটা দেখছি, হাতে একটু পরে দেখলাম, আর হাতে পরার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। এমনিতেও পার্লের যে কোনো জুয়েলারি আমার অনেক পছন্দের, তো আমার জন্য আমি এক জোড়া চুড়ি কিনেছি, এটার প্রাইস ছিল আশি টাকা। আর এছাড়া এখানে দু একটা স্টল দেখলাম যেখানে সব ঘর সাজানোর জিনিসপত্র। আমার ধারণা আপনারা সবাই কম বেশি এই ঘর সাজানোর আইটেমগুলোর সাথে পরিচিত, কারণ আমি ছোটোবেলায় দেখতাম অনেকেই বাসায় এগুলো দিয়ে সাজিয়েছে। ইদানিং অবশ্য খুব একটা দেখা যায় না। যাই হোক, তারপর আমি আরও দুইটা মালা কিনলাম। তার মধ্যে এই মালাটা হচ্ছে একটু প্যাঁচানো ডিজাইনের, এটা আমি গিফটের জন্য কিনেছি, আর এটার প্রাইস ছিল দেড়শো টাকা। আর এই ডিজাইনটারই লম্বা সাইজটা আমি আমার জন্য কিনেছি, যেহেতু হিজাব পরেই লম্বা সাইজের মালা না হলে দেখা যায় না। তো আমার মালাটার প্রাইস ছিল একশো আশি টাকা। এই ছিল আমার ওভারঅল জুয়েলারি শপিং।
কেউ কিছু লিখতে চাইলে সেটার নাম লিখে দিচ্ছে, দেখো বিচ ট্যুর কক্সবাজার।
সুগন্ধা বিচের ওখানে একটা দোকানে দেখলাম যে এরকম শামুক আর ঝিনুকের খোলসের মধ্যে বিভিন্ন কিছু লিখে দিচ্ছে, মানে কাস্টমাইজ করে যে যেটা চায় সেটা লিখে নিতে পারছে।
ভালো।
তো এই জিনিসটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, মেমোরি ক্রিয়েট করার অনেক সুন্দর একটা ওয়ে। আর এটার প্রাইস ছিল মেবি তিনশো টাকা। পরের দিন আমরা আবারও বের হলাম, আর আজকে ঘুরতে বের হইনি, একদম শপিং করার উদ্দেশ্যে বের হয়েছি। তো প্রথমে চলে গেলাম ঝিনুক মার্কেটে, যেটা লাবণী পয়েন্ট অবস্থিত। এর আগে যতবারই আমি কক্সবাজার এসেছি আমার সবসময় এখান থেকে শপিং করা হয়। তো ঝিনুক মার্কেটে হচ্ছে বেশ কয়েকটা বড় বড় জুয়েলারি শপ আছে, যেখানে ম্যাক্সিমামই হচ্ছে রিয়েল পার্লের জুয়েলারি পাওয়া যায়। আর সেগুলোর একটু এক্সপেন্সিভও হয়, সেগুলোর স্টার্টিং প্রাইসই থাকে তিন চার হাজার থেকে। এছাড়া অনেক দামি দামি পাথর আর বিডসের অনেক জুয়েলারি এখানে পাওয়া যায়, যেগুলো একটার চাইতে একটা অনেক সুন্দর। তো যাদের রিয়েল পার্ল অনেক পছন্দ বা এই ধরনের বিডসের জুয়েলারি পছন্দ, তারা এই মার্কেটে আসলে এই ধরনের অনেক কালেকশন পাবেন। এখানে আবার দেখলাম যে কাস্টমাইজ করারও ব্যবস্থা আছে, কারো যদি পাথর কালার পছন্দ না হয় তাহলে সাথে সাথে ওরা আবার চেঞ্জ করে দিচ্ছে। এবং এই যে সাজানো আছে এখান থেকে আর কি পছন্দ করা যাবে, তাহলে ওরা চেঞ্জ করে দেয়। তো আমি প্রথমে অনেকক্ষণ ঘুরে ঘুরে সব দেখলাম, হ্যাঁ, তবে আজকে আমি মেনলি এখানে এসেছি জুতা কিনতে, আমার জন্য, বাচ্চাদের জন্য, এছাড়া গিফটের জন্য কয়েকটা জুতা কিনবো। কক্সবাজারে গিয়ে জুতা আর আচার না কিনলে মনে হয় যে ট্রিপটাই ইনকমপ্লিট। সো আমি জুতা কেনাতে ফোকাস করলাম, তবে এখানে জুতার দোকান খুব বেশি নেই, আর আমার যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো হয় সাইজে হয় না, না হয় দামে হয় না। তো এখান থেকে আমি আমার ননদের বাচ্চার জন্য দুইটা জুতা কিনেছি। জুতাগুলো দুইটা মিলে সাড়ে তিনশো টাকা ছিল, আর এগুলো আমার অনেক পছন্দ হয়েছে। আর আমার জন্য নিয়েছি আমি এই জুতাটা, এটার প্রাইস ছিল দুইশো টাকা। এটা একটা ফ্ল্যাট হিলের মধ্যে। এই জুতাগুলো কিন্তু বিচ এরিয়াতে আর বৃষ্টির দিনে পরতে অনেক আরাম, তো আমি এটা বৃষ্টির দিনে রাফ ইউজ করবো সেই উদ্দেশ্যেই কিনেছি। এরপর এই মার্কেটে আমার আর কোনো জুতা পছন্দ হয়নি। তারপর আমরা চলে গেলাম সুগন্ধা বার্মিস মার্কেটে। ওখানে অনেক অনেক জুতার দোকান, তো বাকি জুতাগুলো আমি সব ওখান থেকে কিনেছি। এখানে কিন্তু অনেক ভালো ভালো জামা কাপড়ের দোকানও আছে, তো আমি যেহেতু কিনবো না, সো আমি আর সেদিকে যাইনি। বাচ্চাদেরকে নিয়ে আসলে শপিং বের হওয়াটাই অনেক কঠিন ব্যাপার। তো যাই হোক, এরপর আমি ওখান থেকে এই জুতাগুলো কিনলাম। এগুলো সবগুলোর প্রাইসই ছিল একশো আশি টাকা করে। এখন যে জুতাগুলো আমি দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে গিফটের জন্য কিনেছি, আমার শাশুড়ি, খালা শাশুড়ি, মামি শাশুড়ি, ননদ, ওদের জন্য কিনেছিলাম। আর এই সবগুলো জুতা একটা দোকান থেকে কিনেছি, যার কারণে গোল্ডেন জুতাটার প্রাইস একটু কম পড়েছে, একশো ত্রিশ টাকার মতো। আর এই কিউট জুতাটা আমি কিনেছি আমার বড় মেয়ের জন্য, এটার প্রাইস ছিল দুইশো টাকা। আর এটা কিনতে আমাকে সবচেয়ে বেশি ঘুরতে হয়েছে, কারণ এটা কোনো দোকানেই আড়াইশো টাকার নিচে দিচ্ছিল না। তো এই ছিল আমার টোটাল জুতার শপিং। এরপর আরেকটা কম্পালসারি আইটেম, আচার কেনা। কক্সবাজারে গেলে কেউ কিছু কিনুক আর না কিনুক, আচারটা অবশ্যই কিনবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে এখন। তবে আমরা এবার আচার বেশি কিনিনি, যেহেতু মাশাআল্লাহ আমাদের বাসায় বাচ্চার সংখ্যা একটু বেশি, সো আমরা এবার চকলেট, ক্যান্ডি এই ধরনের আইটেমই বেশি কিনেছি। আচার বলতে আমরা জাস্ট কয়েকটা ভিন্ন ফ্লেভারের চাটনি কিনেছি, তারপর কিনলাম এই টক ঝাল মিষ্টি ক্যান্ডিটা, তারপর হচ্ছে এই বাদাম চকলেটটা, এটার আসলে কি নাম জানি না, এটা আমি বাদাম চকলেট বলি, আর এটা আমার অনেক পছন্দের ছিল। তবে প্যাকেট খোলার পর দেখলাম যে আমরা যেটা এক্সপেক্ট করছিলাম এটা সেটা না। যাই হোক, তারপর এটা হচ্ছে একটা পিনাট বাটার ক্যান্ডি, আর তারপর হচ্ছে একটা ম্যাঙ্গো ফ্লেভার ক্যান্ডি, আর একটা হচ্ছে ব্যানানা ফ্লেভার ক্যান্ডি। আর ব্যানানা ফ্লেভার ক্যান্ডিটা অলমোস্ট প্যাকেট শেষের পথে, অলরেডি আমার মেয়েরা খাওয়া শুরু করে দিয়েছে। এছাড়া এক প্যাকেট স্ট্রবেরি ফ্লেভারের ওটস ক্যান্ডি কিনেছিলাম, তো সেটা অনেক মজা ছিল, আর ভিডিওর আগেই ওটা খাওয়া শেষ। তো এই ছিল আমাদের টোটাল কক্সবাজারের শপিং। তো আজকে আমাদের শপিং ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কোন জিনিসটা বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।